আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলে যদি কোনো সমস্যা হয়, মোবাইলটি যদি গরম হয়ে যায়, মোবাইলটি যদি স্লো কাজ করে, তাহলে আপনি কিভাবে আপনার মোবাইলটি রিসেট করে আপনার মোবাইলটি ঠিক করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রতি মাসে অন্তত কিন্তু একবার কিন্তু মোবাইল রিসেট করতে হয়। তো মোবাইল রিসেট করলে কিন্তু আপনার মোবাইলের যত সব সমস্যা থাকবে তো সেগুলি কিন্তু সলভ হয়ে যাবে। তো আপনার মোবাইলটি কিন্তু নতুনের মতো কাজ করবে। তো এখন দেখে দিচ্ছি কিভাবে আপনার মোবাইলটি রিসেট মারবেন। তো আপনার ফোনটি রিসেট মারার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে যাওয়ার পর এখানে আপনার ফোনের সেটিংস থেকে সিস্টেম সেটিংস, তো এই সেটিংসে যাবেন। তো সিস্টেম সেটিংসে যাওয়ার পর এখানে আছে রিসেট অপশন, তো এই সেটিংসে যাবেন। তো তারপর এখানে আছে erase all data factory reset, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে এরেস অল ডাটা, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার যদি লক থাকে আপনার ফোনটি, তাহলে আপনি আনলক করে নেবেন। তো আমি আনলক করে নিচ্ছি। তো আনলক করার পর এখানে আছে এরেস অল ডাটা, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার মোবাইলটি রিসেট হওয়ার পর অটোমেটিক মোবাইলটি খুলে যাবে। তো মোবাইলটি খুলে যাওয়ার পর এখানে স্টার্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার মোবাইল ডাটা, তো আপনি কোন সিমে মোবাইল ডাটা ব্যবহার করতে চাচ্ছেন তো সেই সিমটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার আছে কল, তো আপনি কোন সিমে কল দিতে চাচ্ছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আছে আস্কড এভরি টাইম, তো এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনি কল দেওয়ার সময় দুটি সিম দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো SMS এর জন্য আপনি কোন সিম ব্যবহার করতে চান তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনার ফোনের একটি ওয়াইফাই কানেক্ট করে নেবেন। তো আমার ওয়াইফাইটি আমি কানেক্ট করে নিচ্ছি। তো আমার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। তো তারপর এখানে আপনার আছে কপি অ্যাপস অ্যান্ড ডাটা, তো আপনার ফোনের অ্যাপসগুলি যদি কপি করতে চান তাহলে এখানে নেক্সটে টাচ করে দিবেন। আর যদি কপি না করতে চান অন্য ফোনে তাহলে এখানে ডোন্ট কপিতে টাচ করে দিবেন। তো এখানে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট সাইন ইন করতে বলছে, তো আপনি এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সাইন ইন করে নেবেন, অথবা এখানে আপনি স্কিপে টাচ করে আপনি স্কিপ করে নেবেন। তো তারপর এখানে স্কিপে টাচ করে দিবেন। তো এখানে আপনার পিন সেট আপ করে নেবেন। তো আমার পিনটা আমি সেট আপ করে নিচ্ছি। নেক্সটে টাচ করে দিবেন। প্রথম পিনটা দেওয়ার পর আবার আরেকটা পিন দিবেন, যে পিনটা আগে দিয়েছিলেন। তো তারপর কনফার্মে টাচ করে দিবেন। তারপর এখানে আছে সেট আপ your fingerprint, এখানে নিচে মোড়ে টাচ করে দিবেন।
তারপর এখানে মোড়ে আরেকবার আপনি টাচ করে দিবেন। তারপর এখানে I agree touch করে দিবেন। তারপর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা বসিয়ে দিবেন। তো আমি লকটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট অ্যাড, তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে মোড়ে টাচ করে দিবেন। তারপর এখানে মোড়ে আরেকবার টাচ করে দিবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট এখানে টাচ করে দিবেন। গেছে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু অলরেডি সেটআপগুলি করা হয়ে গেছে। তো তারপর এখানে নো thanks, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু এখন আমি ব্যবহার করতে পারছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন কিন্তু নতুনের মতো আমার ফোনটি হয়ে গেছে। তো আগে যেমন ছিল তো সেরকম কিন্তু হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনে রিসেট মারে কিন্তু আপনি ফোনটি আপনার নতুনের মতো করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।